সে এখন আমি বাচ্চার বিষয় জানানির পরে সে কইছে আমার শারীরিক ভাবে আমি অসুস্থ। সে বলছে রাখতে দেওয়ার সমস্যা নাই, আমি ডাক্তার দেখাইমু, যা যা লাগে আমি সব করবো, সমস্যা নাই। আমি কইছি আমি এইভাবে অবৈধভাবে থাকতে পারতাম না, তুমি বিয়ে করবে। তারপরে কইছে রবিবার দিন বিয়ে করবো। সে মাজার সাক্ষী রেখে মুসলমান হয়েছে, কইছে এফিডেভিট করবো রবিবার দিন। সে
মুসলমান হয়েছে? হ্যাঁ,
হিন্দু ছেলের মুসলিম হবার আশ্বাস দিয়ে প্রেম, দৈহিক সম্পর্ক স্থাপন, গর্ভবতী হলেই চম্পট। আজ একটি গুরুত্বপূর্ণ ঘটনা বলতে চাই, তবে তার আগে বলে রাখি, মেয়েটি মুসলিম হয়ে ভিন্ন ধর্মের ছেলের সাথে কেন এমন কাজ করলো সেটি না খুঁজে আশেপাশে এমন ঘটনা ঘটলেই তার পাশে দাঁড়ান, আইনি সহায়তা করুন, কারণ এই মুহূর্তে প্রয়োজন এমন ঘৃণ্য অপরাধীর দেশের প্রচলিত আইনে শাস্তি হওয়া।
আমার খুব খারাপ ভাষায় গালাগালি করে, চুরাচুরি করে, আমার মহিলা মানুষ পাইয়া আমার হাত থেকে গালাগালি করে মোবাইল দিছে।
তাই? হ্যাঁ, এই এদিকে চাও,
মানে তুমি এখানে একা আসছো কেন?
আজ এমন একটি ঘটনার কথা বলবো যেটি সাম্প্রতিক সময়ে সমাজে খুব বেড়েই চলেছে। হবিগঞ্জের রানীগাঁওয়ের মুসলিম ঘরের মেয়ে মার্জিয়া খানম পরিচয় হয় একই জেলার শ্রী গুরু শিল্পালয়ের মালিকের ছেলে বাসুদেবের সাথে। তারপর ফোনে কথা হয় মাঝে মধ্যেই। হঠাৎ করে বাসুদেব ইসলামের প্রতি আগ্রহ দেখান।
আমি
তুমি মুসলমান, ছেলের নাম কি?
ছেলের নাম কি?
বাসুদেব জি
সে হিন্দু।
বাসুদেব হিন্দু।
তো তুমি মুসলমান এই যে হিন্দু ছেলের সাথে কিভাবে সম্পর্ক? কতদিনের সম্পর্ক?
তিন বছরের সম্পর্ক।
তিন বছরের।
তিন বছরের না? এখন তুমি
আমারে কইছে বাচ্চা নষ্ট করুন না,
কিছুদিন পর বাসুদেব ওই তরুণীকে প্রস্তাব দেন, আমি মুসলিম হয়ে আপনাকে বিয়ে করতে চাই। মুসলমান হবার আশ্বাস পেয়ে তরুণী প্রস্তাবে রাজি হলে দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়।
আমার মোবাইলটা আপনারা লইয়া দেন, আমার মোবাইলে আমি সব প্রমাণ রাখছি দিকে রেকর্ড করে সে আমার তিন বছরের
সম্পর্ক সম্পর্ক কতদিনের? তিন বছরের। এখন আর ওর পরিচয়টা একটু বলো বলো তো, ওই
মোবাইল কারা নিছে?
তারপরে
যে ছেলের পরিচয়টা।
সে হইলো এই বাসার গোপাল দেবের ছেলে বাসুচন্দ্র দেব,
আচ্ছা,
তোমার সম্পর্কটা কেমনে কই থেকে?
শ্রী গুরু শিল্পালয়ের কেদার স্বর্ণের ব্যবসা করে।
আচ্ছা, সম্পর্কটা তোমরা কেমনে হইলো?
এখন তুমি কি চাচ্ছ?
তরুণী বলেন, এভাবে চলতে থাকে এক বছর। মুসলিম হবার কথা বললে কিছুদিন পর বলে বলে ঘোরাতে থাকেন।
মুসলমান হয়েছে, কইছে কসম কাটতে যে আমি হইছি, আর দিনের পর দিন সে আমার বাসায় থাকছে। কইছে রবিবারে হইব, মানে আইনি ভাবে হইব, সে মন থেকে মুসলমান ধর্ম মানে।
মাঝখানে আরো দুটি বছর চলে গেলে যা ঘটার তাই ঘটে যায়। তরুণী গর্ভবতী হয়ে পড়েন।
সে এখন আমি বাচ্চার বিষয় জানানির পরে সে কইছে আমার শারীরিক ভাবে আমি অসুস্থ, ডাক্তারে বলছি রিস্ক আমি নিতে পারবো না, আপনার বাচ্চা নষ্ট হওয়ার তার তো না। আমি তখন আমি ওরে বলছি আইসা আমি কি করতাম, সে বলছে রাখতে দেওয়ার সমস্যা নাই।
মুসলিম হয়ে বিয়ের কথা বললে এড়িয়ে যেতে থাকেন। পেটের সন্তান বড় হয়ে যাচ্ছে ভেবে এই তরুণী চাপ দিতে থাকেন।
সে আমার বাচ্চার দায়িত্ব নেবো, আমারে নিবো, কারণ ও তো বলছিল আমার বিয়ে করব, স্বীকৃতি দিব, এটাই আমি চাই, আমি আর কিচ্ছু চাই না।
বাসুদেব হিন্দু হওয়ায় কাউকে কিছু বলতে পারেননি এই তরুণী। এক পর্যায়ে কোনো কুল কিনারা না পেয়ে বাসুদেবের বাড়িতে আসেন মার্জিয়া খানম। তাকে দেখে বাসুদেব মারধর করে মোবাইল কেড়ে নেয়।
মোবাইল কে নিছে?
মোবাইল কেন দুইজন আইসা আমার বাবা গাড়ি জানি নিয়ে এসে সে জোর জবরদস্তি করে আমার একলা ভাইয়া মোবাইল কারাকারি করে নিয়ে গেছে। আমার মোবাইল টোবাইল সব নিয়ে আসার দিয়ে ভাঙার চেষ্টা করছে। কই তুই কি করবি, প্রমাণ দিয়ে কি করবি, তুই কেন প্রমাণ করবি, এখান থেকে বারো গোষ্ঠে বার করে দিব তোরে।
মোবাইলের মধ্যে প্রমাণ আছে না?
জি,
তিনি বলেন, ওই মোবাইলেই সব প্রমাণ আছে, যা বাসুদেব নষ্ট করে ফেলবে।
আমি ডাক্তার দেখাইছি, সবকিছু তো মোবাইলেই থাকে, রেকর্ড সেকর্ড যা আছে সব তো মোবাইলেই থাকে মানুষের,
এটা কি সে লক জানে কিনা মোবাইলের?
কিন্তু আমার মোবাইলে সবকিছু ডিলিট করে দিব ওরা,
না, লক যদি জানে তাহলে তো ডিলিট করতে পারবে।
যদি ফরম্যাট মারে তাইলে সে সব ডিলিট করে দিব।
ঘটনাটি বিশ্লেষণ করে আপনার মতামত তুলে ধরুন কমেন্ট বক্সে। সচেতন থাকুন এবং চারপাশে সচেতন করুন সকলকে। বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই আজকের অবক্ষয়ের গল্প। এমন বাস্তব অবক্ষয়ের গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
থাকা বর্তমান থাকা অবস্থা। মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।